ঢাকা দক্ষিণ বাজারের বিশিষ্ট ব্যবসায়ী মঞ্জুর আহমদ হত্যার রহস্য উদ্ঘাটন ও হত্যাকারীদের আইনের আওতায় আনার দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সভা। স্থান সুনামপুর বাজার, তারিখ 28/7/2025 ইং সোমবার, বেলা 2 ঘটিকা। আয়োজক 6 নং ওয়ার্ড, সুনামপুর, ইসলামপুর ও আহমদপুর এর সর্বস্তরের জনগণ। ঢাকা দক্ষিণের সকল ব্যবসায়ী মিলে এবং স্কুল ছাত্রছাত্রী মিলে সবাই মিলে মানববন্ধন করতে দেখা যায়, যারা এই হত্যাকাণ্ডে জড়িত আছে তাদেরকে আইনের আওতায় খুব দ্রুত আনা হোক। এই
এটুকুই আমরা পরিষ্কার হয়েছি। মঞ্জুর আহমদের লাশ যখন আমরা ঝুলন্ত অবস্থায় দেখি, তখনও কয়েক হাজার মানুষ গোলাপগঞ্জ থানা, ঢাকা দক্ষিণ লাগাইয়া বিভিন্ন এলাকার মানুষ তার লাশ ঝুলন্ত অবস্থায় দেখছেন। ঝুলন্ত অবস্থায় দেখার পরেই সবই একটা সাড়া দিছে, এটা কোনো আত্মহত্যা না, একটা পরিকল্পিত হত্যাকাণ্ড। এরপর যখন আমরা তার জানাজার নামাজ পড়ি, এই জানাজা যখন লোকে লোকারণ্য হয়, আমাদের ঈদগাহ পরিপূর্ণ লোকে ভর্তি হয়েছে, এই জানাজার নামাজও প্রকাশ করছে এটা কোনো ধরনের আত্মহত্যা নয়, এটা সুপরিকল্পিত হত্যাকাণ্ড। সুতরাং আজকে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমরা সবাই একমত, মঞ্জুর আত্মহত্যা করেনি, মঞ্জুরকে সুপরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। এখানে আমরা সবাই একমত কিনা? সুতরাং আমরা সবাই একমত, আমার এই 6 ওয়ার্ডবাসী একমত, আমরা ঢাকা দক্ষিণবাসী একমত, মঞ্জুরকে হত্যা করা হয়েছে সুপরিকল্পিতভাবে। সুতরাং গোলাপগঞ্জ
দাবিতে 6 নং ইউনিয়ন ঢাকা দক্ষিণ বাজারের প্রতিটা ব্যবসায়ীর 6 নং ওয়ার্ড সুনামপুর গ্রামের সকল স্কুল ছাত্রীর ছাত্র, সাধারণ জনতা এবং সহ পরিবার সবাই মিলে প্রতিবাদী সভা করেন। মঞ্জুর হত্যার বিচার চাই এই
যেমন দাবির পরেও প্রশাসনের উচিত ছিল তার তদন্ত আরম্ভ করা, তার খোঁজ খবর নেওয়া, কিন্তু দাবি হওয়ার পরেও প্রশাসন সেটা দাফন করা, 5 দিন অতিবাহিত হওয়ার পরও এই হত্যার কোনো রহস্য আজ পর্যন্ত প্রশাসন কোনো রহস্য উদ্ঘাটন করতে না পারায় আমরা আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে, এই মানববন্ধনের পক্ষ থেকে তীব্র নিন্দা জ্ঞাপন করছি।
চাই। এই মুহূর্তে আমি জুয়েল আহমদ Ddk 24 Report পেজের সাথে আছি। সবাই বেশি বেশি করে শেয়ার দিবেন। ধন্যবাদ।